নমস্কার, কেমন আছেন সবাই? আজকে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি। তা বেশ কদিন থেকেই ফ্রিজে দু পিস মাছ পড়ে রয়েছে। তা ভাবলাম এই দু পিস মাছ কী করা যায়। তা বাস মনে চলে আসলো আর ঝট করে বানিয়ে ফেললাম। দেখেই বোঝা যাচ্ছে মাছটা বেশ কিছুদিনের একদম বরফ হয়ে গেছে। তা যাই হোক, এই দুটোকে বের করে একটু ঠান্ডা করে একটা কড়াইতে আমি বেশ কিছুটা জল নিয়ে নিলাম। তাতে তিন টুকরো মতন লেবুর পিস দিয়ে দিলাম, একটু হলুদ, একটু লবণ আর একটু সর্ষে তেল দিয়ে দিলাম। বাস এই আর কি নেড়ে চেড়ে জলটা ভালো করে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পরে আমি কি করলাম, মাছের যে টুকরোগুলো সেই দুটোকে দিয়ে দিলাম। আর মনে মনে ভাবছিলাম দু পিস মাছ কী বা করব, আর এই দু পিস মাছ কার পাতেই বা দেবো। তো বাস এইভাবে করে ফেললাম। তা পুরো ভিডিওটা অবশ্যই দেখুন, আশা করি ভালো লাগবে। একদম রুটির সাথে, ভাতের সাথে, যার সাথে ইচ্ছা খাওয়া যাবে। এবার মাছগুলো ঠান্ডা হয়ে গেলে মাছগুলোকে একটু বেছে নেব। তা মাছের যে কাঁটাটা আছে সেটা পুরো পরিষ্কার করে বেছে নেব, যাতে বাচ্চাদের গলায় না লেগে যায়। তা বাস আমার এখানে মাছটা ভালো করে বাছা হয়ে গেছে। এবার চলুন কিছু সামগ্রী। এখানে আমি ছোট সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, তিনটে মতন লঙ্কা কুচি করে নিয়েছি, ছোট সাইজের দুটো টমেটো কুচি করে নিয়েছি, বেশ কিছুটা ধনে পাতা নিয়েছি। বাস এই ঘরোয়া মশলা কিছু নিয়ে নিই। ছোটো চামচের এক চামচ মতন জিরে গুঁড়ো, এক চামচ মতন ধনে গুঁড়ো, এক চামচ মতন লঙ্কা গুঁড়ো, এক চামচ মতন মিট মশলা আর একটু হলুদ হাফ চামচ মতন। বাস মশলা কটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর ভিতরেই আমি একটু রসুন বাটা আর একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, কারণ আমি আদা আর রসুনটা কিন্তু আগে থাকতেই বেটে ফ্রিজ করে রাখি, কারণ সবসময় ঝটপট হয়ে ওঠে না, এর জন্য তখন বার করি আর টুক করে রান্না করে নিই। এবার আমি একটা কড়াইতে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে হাফ চামচ মতন জিরে, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে ভেজে নিয়ে আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা দেখতেই বোঝা যাচ্ছে বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোর টুকরো কটাকে দিয়ে দিলাম, তার সঙ্গে লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। এবার ভালো করে এগুলোকেও ভেজে নেব। এইভাবে একবার করে দেখবেন, সত্যি বলছি ভীষণ ভালো লাগবে। গরম গরম ভাত কি রুটি কি আপনি দুটোর সঙ্গেই খেতে পারবেন। তা যাই হোক, এখানে একটা মাঝারি চামচের আমি এক চামচ মতন লবণ দিলাম, যাতে পোড়া না হয়ে যায়, যেহেতু দুটো মাছ আর অল্প মশলা। এবার আমি মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তা বোঝা যাচ্ছে আমার মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। তখন আমি যে মাছটা বেছে রেখেছিলাম সেই মাছটাকেই এখানে দিয়ে দিলাম। এবার এই মাছটাকে দিয়েও ভালো করে কষিয়ে নেব। একবার এই পদ্ধতিতে করে দেখবেন। আমরা কিন্তু অনেকেই মাছটা একটু সিদ্ধ করে ভর্তা করে খেয়ে থাকি, সেটাও ভালো লাগে। তাই দেখুন একটা কাঁটা রয়ে গেছে, সেটাকে আমি আবার বেছে ফেলে দিলাম, এড়িয়ে গেছে বুঝতে পারিনি। তা যাই হোক, এখানে আমি দু কাপ মতন জল দিয়ে দিলাম ছোটো কাপের।
এবার এইটা ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব, ব্যাস হয়ে গেল আর কি। তা দেখুন আমার কিন্তু এই যে মাছের এইটা খুব ভালো করে ফুটে গেছে। এবার এখানে আমি কিছুটা যে ধনে পাতা কেটে রেখেছিলাম সেই ধনে পাতাটাকে কিন্তু এখানে দিয়ে দিলাম। তা ধনে পাতাটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে তার মানে এই যে মাছের রেসিপিটা এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এই মাছের রেসিপিটাকে কী নাম দেওয়া যায় অবশ্যই জানাবেন আমাকেও। তা আমি এখানে একটু গরম মশলা ছিটিয়ে দিলাম, ছিটিয়ে দিয়ে একদম মাখা মাখা করে দেখুন নামিয়ে নিচ্ছি। তা আমার হয়ে গেছে। এবার এটাকে আপনি গরম গরম ভাত কি রুটি কি সব কিছুর সঙ্গেই খেতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের আরও একটি ছোট্ট রেসিপিতে। ভালো থাকবেন।